আজকে আবারও মাছের তেলের একটি দুর্দান্ত স্বাদের রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। নমস্কার বন্ধুরা, my kitchen my ব্লগে সবাইকে আবারও একবার স্বাগত। মাছের তেল অনেক রকমভাবেই আপনারা খেয়েছেন, আজকে আমি বানিয়ে নেব পটল দিয়ে। কিভাবে বানাবো সেটাই আজকে শেয়ার করব। আর যেটা গরম গরম ভাতের সাথে লাগবে দুর্দান্ত। এইরকম যদি একটি রেসিপি থাকে আর কিন্তু কিচ্ছু লাগবে না। আসুন তাহলে শুরু করা যাক আজকের রেসিপি।
তার জন্য প্রথমে মাছের তেলটিকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আর এদিকে গ্যাসের মধ্যে কড়া বসিয়ে দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ সাদা তেল।
এখানে আমি চা চামচের 1 চামচ সাদা তেল প্রথমেই ব্যবহার করলাম। তেল গরম হতে ফোড়ন হিসাবে এখানে ব্যবহার করলাম দুটো শুকনো লঙ্কা মাঝখান থেকে টুকরো করে, তার সাথেই খুব সামান্য পরিমাণ একটু গোটা জিরে। ফোড়নটিকে কয়েক সেকেন্ড ভেজে নিয়েছি। ফোড়নের কালার চেঞ্জ হতে এখানে অ্যাড করে দিলাম একটা বড় সাইজ পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকেও লম্বা লম্বা করে কেটে অ্যাড করেছি। মাছের তেলের যে কোনো রেসিপিতে একটু যদি পেঁয়াজের পরিমাণটা বেশি দেওয়া হয় তাহলে খেতে কিন্তু বেশি ভালো লাগে। পেঁয়াজটাকে হালকা ভেজে নিয়ে এখানে অ্যাড করে দিলাম 5 থেকে 6টা মাঝখান থেকে চিড়ে রাখা কাঁচা লঙ্কা। এখন পেঁয়াজের সাথে কাঁচা লঙ্কাটাও বেশ কিছুক্ষণ সময় নিয়ে ভেজে নিচ্ছি। এতে করে কাঁচা লঙ্কা ভাজার যে ফ্লেভারটা আসে সেটা কিন্তু খুবই ভালো লাগে। এখন অ্যাড করে দিলাম কেটে রাখা আলু আর পটল। আজকে আমি মাছের তেলটা বানাবো আলু আর পটল দিয়ে। তার জন্য আলু আর পটল আগে থেকেই কেটে খুব ভালো করে ধুয়ে জলটা ঝরিয়ে রেখেছিলাম। আপনারা আলু আর পটলের পরিমাণটা কম বেশি করে নিতে পারেন। এখানে আমি 4টে পটল আর তার সাথে দুটো মিডিয়াম সাইজের আলুকে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতন সাইজ করে কেটে নিতে পারেন। এখন পটল আর আলুর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ হলুদ গুঁড়ো আর তার সাথেই স্বাদ অনুযায়ী লবণ। খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব আর মিশিয়ে নিয়ে খুব সুন্দর করে ভেজে নিতে হবে, যাতে করে পটল আর আলু খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যায়। এখানে কিন্তু কোনো রকম আমি জলের ব্যবহার করব না, ঢাকা চাপা দিয়ে রান্নাটি করে নেব। মাছের তেল আপনারা অনেকেই অনেক রকমভাবেই বানিয়ে খেয়েছেন, তবে একবার এইভাবে আলু পটল দিয়ে বানিয়ে খেয়ে দেখবেন এর স্বাদ কিন্তু জিভে লেগে থাকবে। 2 মিনিটের জন্য ঢাকা চাপা দিয়ে রান্নাটি করে নিয়েছি। এখন ঢাকাটা খুলে খুব ভালো করে একবার নাড়াচাড়া করে দিচ্ছি। তো এই পর্যায়ে আলু সিদ্ধ হতে কিন্তু আরও কিছুক্ষণ সময় লাগবে, তাই আরও 2 থেকে 3 মিনিটের জন্য ঢাকা চাপা দিয়ে রান্নাটা করে নেব। গ্যাসের ফ্লেমটা একদমই লোতে রেখেছি, নাহলে নিচে থেকে লেগে যাওয়ার সম্ভাবনা থেকে যাবে। 3 মিনিট পর ঢাকাটা খুলে আবারও একবার খুব ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি। এই পর্যায়ে কিন্তু পটল আলু বেশ ভালো রকম ভাজা হয়ে গিয়েছে। এখন আলু আর পটলটিকে একটি প্লেটের মধ্যে উঠিয়ে রাখবো আর কড়াটা পরিষ্কার করে আবারও বসিয়ে দেব।
কড়াটা পরিষ্কার করে বসিয়ে দিয়েছি আর এখন দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণ সাদা তেল। তেল গরম হতেই এখানে দিয়ে দিচ্ছি কোয়াটার চামচ হলুদ গুঁড়ো আর তার সাথে খুব সামান্য পরিমাণ লবণ। লবণ আর হলুদটা তেলের মধ্যে কয়েক সেকেন্ড খুব ভালো করে মিশিয়ে নিলাম। এখন অ্যাড করে দেব মাছের তেলটা। এখন খুব ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব। পুরনো বন্ধুরা যারা আমার পাশে থেকে আমাকে এতটা সাপোর্ট করে যাচ্ছেন তাদেরকে অনেক অনেক ভালোবাসা। নতুন বন্ধুরা যারা চ্যানেলে ভিজিট করছেন, চ্যানেলটি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অল করে দেবেন, তাহলে আমি যখনই কোনো ভিডিও দেব নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। গ্যাসের ফ্লেমটা হাই করে রেখে মাছের তেলটিকে এখন খুব ভালো করে ভেজে নেব। বাচ্চা থেকে বড় সকলেই কিন্তু খুবই পছন্দ করবে, আর আমরা আলু পটল খেতে প্রায় সকলেই পছন্দ করি। তার জন্য আজকের রেসিপিটি আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আশা করব আপনাদেরও খুব ভালো লাগবে। আর এইভাবে যদি বানিয়ে খেয়ে না থাকেন অবশ্যই করে একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন। 2 থেকে 3 মিনিট সময় নিয়ে মাছের তেলটিকে ভেজে নেওয়ার পর এখন অ্যাড করে দিলাম ভেজে রাখা আলু আর পটলগুলি। এখন আলু আর পটলটি মাছের তেলের সঙ্গে খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। আর মেশানো হয়ে গেলে এখানে আমি ওপর থেকে দিয়ে দেবো খুব সামান্য পরিমাণ একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা আমি কালারের জন্য ব্যবহার করেছি, সম্পূর্ণ অপশনাল, আপনারা চাইলে কিন্তু নাও দিতে পারেন। খুব ভালো করে আবারও একবার নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে এটা ঢাকা চাপা দিয়ে রান্না করে নেব 2 থেকে 3 মিনিট। গরম ভাতের সাথে একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন, আর কিন্তু কিচ্ছু লাগবে না। এটা দিয়েই কিন্তু এক থালা ভাত খাওয়া হয়ে যাবে, এতটাই সুস্বাদু লাগে। খুবই সিম্পল একটি রেসিপি, সামান্য কিছু উপকরণ দিয়ে কিন্তু চটজলদি তৈরি হয়ে যায় এই রেসিপিটি, আর খেতেও লাগে দুর্দান্ত। 2 মিনিটের জন্য ঢাকা চাপা দিয়ে রান্নাটি করে নিয়েছি, আর 2 মিনিট পর ঢাকাটা খুলে এখন খুব ভালো করে একবার নাড়াচাড়া করে দিচ্ছি। আর দেখুন এই পর্যায়ে পটল আলু খুব সুন্দরভাবে মাছের তেলের সঙ্গে মিশে গিয়েছে আর রান্নাটাও আমাদের একদমই কমপ্লিট হয়ে গিয়েছে। এর মধ্যে কিন্তু আর কোনো কিছু অ্যাড করার প্রয়োজন নেই। এখন গ্যাসের ফ্লেমটা অফ করে দেব আর একটা প্লেটের মধ্যে সার্ভ করে দেব। দেখেই বুঝতে পারছেন কত চটজলদি হয়ে যায় এরকম একটি রেসিপি, কোনো রকম ঝামেলা ছাড়াই। যারা এইভাবে আলু পটল দিয়ে এখনও বানিয়ে খাননি অবশ্যই করে একদিন এইভাবে আলু পটল দিয়ে মাছের তেল বানিয়ে ফেলুন, আর খাওয়ার পর আমাকে কমেন্ট বক্সে জানাবেন যে আপনাদের কেমন লাগলো। আজকের রেসিপিটি যদি বেশি ভালো লেগে থাকে তাহলে বন্ধু বান্ধবীদের সঙ্গে একটা শেয়ার করার অনুরোধ রইল।
সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হচ্ছে অন্য কোনো ব্লগ বা রেসিপির সাথে। ততক্ষণের জন্য সবাইকে টাটা।